আশঙ্কা সত্যি হলো, সব মিলে যাচ্ছে। আজ শেখ শাহজাহানকে বসিরহাট মহকুমা আদালতে বিচারপতি চক্রবর্তীর সামনে তোলা হলে ইডির পক্ষ থেকে বিস্ফোরক দাবি করা হয়। যে আশঙ্কা করা হচ্ছিল শেখ শাহজাহান নিজে বাঁচার জন্যে নাম নিতে পারেন রাজ্যের বড় বড় প্রভাবশালীদের, জবানবন্দিতে ঠিক সেই ঘটনাটাই ঘটিয়েছেন শেখ শাহজাহান এবং তার আত্মীয়রা, তার স্ত্রী, তার মেয়ে, তার ভাই, সকলেই সেম জবানবন্দি দিয়েছেন। সেটা ইডি আজ আদালতে প্রডিউস করেছে। মিলে গেল এটাও যে শেখ শাহজাহান নিজে বিপদে পড়েছেন বলে রাজ্যের প্রভাবশালী যারা তার সঙ্গে যোগাযোগ রেখেছে বা সুবিধা ভোগ করেছে, বেনিফিশিয়ারি যারা, শেখ শাহজাহানের কাছ থেকে যারা বেনিফিশিয়ারি সন্দেশখালী কাণ্ডে, তাদেরকেও জড়িয়ে দিতে পারেন। সবটা কিন্তু মিলে যাচ্ছে। শেখ শাহজাহানের কাছ থেকে রাজ্যের দুজন প্রভাবশালী মন্ত্রী সুযোগ সুবিধা নিয়েছেন। সন্দেশখালী ফেরি পারাপার, সন্দেশখালী সরকারি টেন্ডার, সন্দেশখালীর ভেড়ির ব্যবসা, শাহজাহান মার্কেট, সরকারি টেন্ডারের বিপুল পরিমাণ অর্থের কমিশন, সমস্ত ক্ষেত্রেই দুজন প্রভাবশালী মন্ত্রী জড়িত, এমনটা কিন্তু ইডি দাবি করেছে। একজন মন্ত্রীর নাম তো ইতিমধ্যেই ফাঁস হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। ব্যারাকপুরের বর্তমান বিজেপি প্রার্থী তৃণমূলের মন্ত্রী পার্থ ভৌমিকের নাম ফাঁস হয়ে গিয়েছে। ফাঁস করছেন অর্জুন সিং, কারণ সরাসরি নাকি তার সঙ্গে যোগাযোগ ছিল। আরেকজন মন্ত্রীর নাম ইডি যে দুজনের নাম দিয়েছে তার মধ্যে একজনের নাম ফাঁস হয়েছে, আরেকজন মন্ত্রীর নাম এখনও কিন্তু ফাঁস হয়নি। ইডির র্যাডারে রয়েছেন সেই দুজন মন্ত্রী। ভাইপোর খেলাও শেষ, সরাসরি সন্দেশখালী কাণ্ডে যোগাযোগ শেখ শাহজাহানের আত্মীয়, তার স্ত্রী, তার মেয়ের গোপন জবানবন্দি সবটাই আজ বসিরহাট আদালতে প্রডিউস করে সরাসরি জামিনের বিরোধিতা করেছেন ইডি। আর তারপরেই শেখ শাহজাহানের জামিন নাকচ করে দিল বসিরহাট আদালত।